শাকটা কই, শাকটা কই?
যাচ্ছি।
এটা বাজাও।
দুধটা রেখে
দেবো, এই হয়ে কাট দেবো।
রাহুবে স্বাহা। হ্যাঁ।
ওনার দোকানে যাওয়ার খুব ইচ্ছে, আমি যেতেই পারি।
ঘুম ভাঙবে, ওর গাছগুলো বাড়বে। একটাই
বন্ধ করে
তার মধ্যে।
নমস্কার, আমি সঞ্জীব, আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। আজকের কিন্তু কোনো বাগান নয়, অন্য কিছু নয়, আজকের কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটা বিষয়। যে বিষয়টা হচ্ছে যে একটা দোকান উদ্বোধন, যে দোকানটা আপনাদেরই জন্যে, আপনাদের জন্যেই কিন্তু আজকে দোকান উদ্বোধন করছি। আর এই উদ্বোধনের কাণ্ডারি আমাদের সমর বাবা, সবারই সমরদা, সমর ভাই, সেই সমর ভাইয়ের হাত ধরে আজকের কিন্তু দোকান উদ্বোধন হবে। আপনারা দেখতেই থাকুন আজকের উদ্বোধনের বিষয়টা।
ধরে মারবেন সঞ্জীব দা, ভেঙে যায়।
চারদিকে ঘরের ভিতরে দিতে বলছে, ঘরের ভিতরে।
ঘরের ভিতরে ছিটিয়ে দিতে হবে।
দোকান তো উদ্বোধন হলো, আর এই উদ্বোধনের বিষয় নিয়ে সমরদাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
হুম, খুব সুন্দর। এরকম চারিদিকে প্রচুর দোকান, ছোট ছোট দোকান তৈরি হচ্ছে। আর যেমন প্রচুর প্রচুর মানুষ গাছও করছে, আর তার সামগ্রী পাওয়ার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় দৌড়াতে হয়। যদি প্রত্যেকের এলাকায় বা সমস্ত জায়গায় ছোটোখাটো দোকানগুলো তৈরি হয়, সেখানে কর্মসংস্থান যখন বাড়বে, তেমন আমরা যারা ছাদে বাগান করি সেরকম প্রত্যেকের কিন্তু এই যে গাছের খাবার পেতে বা গাছের জিনিসপত্র পেতে সুবিধা হবে। যেমন ওষুধপালা আছে, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, এছাড়া বিভিন্ন ধরনের ওষুধ, কীটনাশক, ভিটামিন। তার থেকে বড় কথা, বিভিন্ন জায়গায় যেমন নার্সারি হয়েছে, সেখানকার কিছু সুন্দর সুন্দর গাছ বা সেই সমস্ত গাছের সুন্দর ডিজাইন আমরা হয়তো সবটা তুলে ধরতে পারি না বা সব জায়গায় যাওয়া বা তুলে ধরা সম্ভব নয়, কিন্তু সব কিছু যদি সবার এলাকায় পেয়ে যায়, হাতের ধারে পেয়ে যায়, তাহলে খুব ভালো হয়। আর সেরকমই সঞ্জীবদার সঙ্গে আজ প্রথম নয়, প্রায় চার বছর পাঁচ বছর চার বছর ধরে পরিচয় আছে সঞ্জীবদার সঙ্গে। তার নিজস্ব চ্যানেলে এবং সেখানে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে উপকারিতা, বিশেষ করে কিছু তরল খাবার বা কম খরচ করে কিভাবে বাগান করা, তার সাথে সাথে সঞ্জীবদাও যে দোকানটা করেছে, যাতে যত কম দামে বা কম পয়সায় আপনারা ভালো জিনিস পান সেই ব্যবস্থাই করেছে, অন্য কিছু নয়। আশা করব সকলের কাজে লাগবে। হয়তো অনলাইন বা অফলাইন সব ধরনের সুবিধা এখানে পাবেন আপনারা। আর ব্যবস্থা থাকবে সকলের জন্য। সারা ভারতবর্ষের মানুষ যারা বাগান করে বিশেষ করে সকলের কাজে লাগবে।
Thank you সমরদাকে। তাহলে শুনলেন এক মূল্যবান বক্তব্য সমরদার, এবং সেই সাথে আমাদের এখানে আছে প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দাকে কিছু বলার জন্যে।
এই রে, আমি কি বলবো? হ্যাঁ, এটা খুব ভালো একটা উদ্যোগ সঞ্জিত যা যেটা করেছে। মানে সবাই গাছপালা করে, কিন্তু খাবার দাবার আনতে গেলে অনেক জায়গায় অনেক দূরে দূরে দৌড়াতে হয়। যদি কাছাকাছির মধ্যে হয় তাহলে খুব সুবিধে। যার জন্য এই সঞ্জিত দা যে উদ্যোগটা নিয়েছেন খুব ভালো উদ্যোগ, এবং সবার সবার কাছে মানে সবুজটাও পৌঁছে যাবে এবং সবুজের জন্য যে খাবার দরকার, যে সরঞ্জাম দরকার, সেগুলো পৌঁছে যাবে।
সবার সঙ্গে
বেশ, thank you. আছে নীলামিদি, নীলামিদি একটু কিছু বলুন।
হ্যাঁ, এটা খুব ভালো উদ্যোগ। এ, স- সঞ্জীবদা আজকে আহ, সবার কথা ভেবেই আজকে এই যে সবুজের খাবার যে দোকানটা খুলেছে, সত্যি সবার খুব উপকার হবে। কারণ আমরা অনেক অনেক দূর থেকে অনেক আহ, জিনিসপত্র আনতে হয় আমাদের। হ্যাঁ, যেহেতু আমরা সবুজের কাণ্ডারি, হ্যাঁ, আমাদের তো খাবার লাগে, হ্যাঁ, গাছ লাগে, হ্যাঁ, তো কাছাকাছি হলো স- সঞ্জীবদার এখানে, হ্যাঁ, এবং একদম সুভাষগ্রাম নিকটে, এবং সুভাষগ্রাম খুব প্রিয় একটা আমার জায়গা, খুব ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি।
সুভাষগ্রাম একদম নিকটে, স্টেশনের নিকটে
যাই হোক, সেই জায়গায় একটা ভালো দোকান হয়েছে, আমি ভীষণ খুশি। আপনারা সবাই আসবেন নিশ্চয়ই, মানে অন্যদের থেকে অনেক সহজে অনেক সস্তায় যিনি দিতে পারবেন, হ্যাঁ, ভালো জিনিস ভালো জিনিসটাই দিতে পারবেন।
ভালো জিনিসটাকে দেওয়ার জন্য
হ্যাঁ, আপনারা সবাই হ্যাঁ এখানে আসার চেষ্টা করবেন। হ্যাঁ, এটাই আমার বক্তব্য।
খুব ভালো লাগলো।
যাই হোক, ভালো থাকবেন।
আর সকলে আছে, সেই সাথে আছে আমার বন্ধু, আমার কাছের বন্ধু একদম সমীর, সমীর মণ্ডল, তাকে কিছু বলার জন্য বলছি বিষয়টাকে।
দোকানের নাম সবুজের খাবার। আমাদের পৃথিবীকে সবুজ করতে হবে, সেই সবুজ করার জন্য সবুজদের আরও বাঁচাতে হবে, তাদেরকে ভালো রাখতে হবে। সেজন্য আমাদের সঞ্জীববাবু যে উদ্যোগ নিয়েছেন সবুজের খাবারের দোকান করে সুভাষগ্রাম এরিয়ায় স্টেশনের খুব কাছে, সেজন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। যারা আমাদের এই কথা শুনতে পাবেন বা এই ছবি দেখতে পাবেন বা এই ভিডিও দেখবেন, তাদের প্রত্যেককে অনুরোধ, এখানে অত্যন্ত উন্নত মানের সবুজের খাবার এবং সবুজ সাথীকে আপনারা নিতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ। সেই সাথে সাথে এখানে অনেকেই এসছেন দূর দূরান্ত থেকে এবং আরও আসবেন। সবাইকে যারা এখনও পর্যন্ত আসতে পারেননি বা আসার চেষ্টা করছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা রইল এই দোকানে আসার জন্যে।
হ্যালো।
এখানে মূল্যবান যে আপনাদের গাছের জন্যে খাবার খোঁজেন, বহু দূর দূরান্তে যেতে হয়, আশা করব সুভাষগ্রামের সন্নিকটেই একদম তিন মিনিটের রাস্তা হাঁটা পথেই এখানে কিন্তু দোকানেই আপনারা সব কিছুই আশা করি পেতে পারেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এই সবুজের খাবার মানে গাছের খাবার, এই নিয়ে আমার দোকান শুরু চলার শুরু হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।